স্বাভাবিকভাবে প্রায় রাতের গভীরে ঘুম ভেঙে যায় পূর্ণতা অপূর্ণতার গল্পে। যখন আরও ঘুমে তলিয়ে থাকার কথা গাঢ় আঁধারের মতো করে, খারাপ লাগে, আবার লাগেও না। কিছু কাল্পনিক ইচ্ছে সবই কেটে যায় চুপচাপ শুয়ে থাকা আর রঙিন কোনো প্রিয় গানের লাইনে রাত কাটানোর চেষ্টা। এইসব ইচ্ছের মাঝে স্থির হয়ে ভাবি, ইস, কেউ একজন থাকলে বেশ হতো। এখনই মগ ভর্তি ধোয়া ওঠা চা করে দিতে বলতাম। কনকনে শীতে উষ্ণতা ছেড়ে চা করতে যেত। এটা ভালোবাসা ছাড়া আবার কি? এমন ভালোবাসাতে তৃপ্তি সাধন হতো ভাবা যায়? এইসব তৃপ্ততায় তো ভালোবাসার পূর্ণতা। আবার মনে হয় কেউ একজন দূর থেকে পাশে থাকলে চমৎকার হতো। খুব করে আচানক অপূর্ণতার বোবা কান্না শুনিয়ে দিতাম। শেষমেশ চুপটি করে ঘুমিয়ে যাওয়ার বাহানা, আর সে ছটফট করে রাত পার করত। আর তার এই ছটফটেই তো জমে থাকা ভালোবাসা। আমার সে কান্নার আওয়াজ তাকে না দিত মুক্তি, কিভাবেই মুক্তি পেত? প্রিয়জনের চোখের জল থেকে তো কখনোই মুক্তি পাওয়া যায় না। আমি না হয় তার জলে ভালোবাসা খুঁজে ঘুমের ঘোরেই হারিয়ে যাই।